আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বাইন্যান্সে ট্রেডিং করবেন, ট্রেডিং করে কিভাবে আর্ন করতে হয় সেই প্রসেসটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। শুরুতেই আপনাদের যে কাজটি করতে হবে, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট তৈরি করতে হবে। বাইন্যান্স অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয় এই বিষয়ে ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেই ভিডিওর লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে বাইন্যান্স কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় সেভাবে আপনি অ্যাকাউন্ট তৈরি করবেন এবং অ্যাকাউন্টটি কেওয়াইসি ভেরিফাইড করে আপনি এইরকম একটি ইন্টারফেসে চলে আসবেন। এবার আপনাদের ট্রেডিং করতে ফার্স্ট যে কাজটা করতে হবে সেইটা হচ্ছে আপনাদেরকে এইখানে কিছু ডলার কিনতে হবে বা ডলার ডিপোজিট করতে হবে। এর জন্য আপনারা যেটা করবেন, এখান থেকে থ্রি মাইনাসে ক্লিক করবেন। থ্রি মাইনাসে ক্লিক করার পর এখানে রয়েছে পি টু পি নামের অপশন, আপনি এখান থেকে পি টু পি সিলেক্ট করবেন। পি টু পি সিলেক্ট করলে দেখতে পারবেন এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে বাই আরেকটা হচ্ছে সেল। এইখান থেকে আপনি যদি সহজভাবে যদি আপনি ডলার কিনতে চান তাহলে এক্সপ্রেসে ক্লিক করবেন। এক্সপ্রেসে ক্লিক করলে আপনাকে বেশি কিছু করতে হবে না, জাস্ট এখানে আপনি কত ডলার কিনবেন বা কত টাকার ডলার কিনবেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। সাপোজ আমি এখানে পাঁচ হাজার টাকার ডলার কিনবো, তো এখান থেকে পাঁচ হাজার টাকার ডলার কিনলে আমাকে দেওয়া হবে উনচল্লিশ পয়েন্ট তেত্রিশ ডলার এবং আমি যদি বিকাশে পেমেন্ট করি আমাকে প্রতি ডলারের দাম দিতে হবে একশো সাতাশ টাকা, রকেটে পেমেন্ট করলে প্রতি ডলারের দাম দিতে হবে একশত উনত্রিশ টাকা এবং নগদেও একশত উনত্রিশ টাকা। তো এইখান থেকে আপনি সিলেক্ট করবেন আপনি কোন মাধ্যমে পেমেন্ট করবেন। তারপর এখান থেকে প্রিভিউ অর্ডারে ক্লিক করে অর্ডার সাবমিট করে আপনি এখানে পি টু পির মাধ্যমে ডলার কিনে নেবেন। পি টু পিতে কিভাবে ডলার কিনে এই বিষয়ে বিস্তারিত একটা ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেই ভিডিওটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো আপনি যত টাকার ট্রেডিং করবেন বাইন্যান্সে আপনি তত টাকা ডিপোজিট করে নিয়েছেন। সাপোজ দেখুন আমার এইখানে আমি স্পট ব্যালেন্সের ভিতরে রেখেছি দুইশো দুই ডলার। এই দুইশো দুই ডলার দিয়ে আমি ট্রেডিং করে আপনাদেরকে দেখাবো। তো ট্রেডিং করার জন্য সর্বপ্রথম আপনারা যেটা করবেন, নিচে দেখতে পাচ্ছেন ট্রেড নামের একটা অপশন রয়েছে। তো এইখানে একটা জিনিস লক্ষ্য করুন, আমার এখানে ইউএসডিসি আছে একশত এক ডলার। তো আমি ইউএসডিসির মাধ্যমে মূলত অন্যান্য যে টোকেনগুলো রয়েছে বাইন্যান্সের, যে টোকেনগুলোর দাম বাড়ে এবং কমে, সেই টোকেনগুলো আমরা কিনবো এবং কিনে সেই টোকেনগুলো আবার সেল করব। মূলত ট্রেডিং এর বিষয়টা হচ্ছে আপনি কম টাকা দিয়ে টোকেন কিনবেন এবং সেই টোকেনের দাম যখন বাড়বে তখন আপনি সেই টোকেনটাকে সেল করে দিবেন। সিম্পল ভাবে বলতে গেলে আমি যদি ট্রেড অপশনে ক্লিক করি তাহলে দেখুন আমাকে এখানে এই যে স্পটে ক্লিক করলে এখানে দেখুন আমাকে এই যে ট্রেডিং অপশনে নিয়ে আসছে। এটা হচ্ছে স্পট ট্রেডিং। স্পট ট্রেডিং এর ভিতরে দুইটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে বাই আর একটা হচ্ছে সেল। শুরুতে আপনাকে যেটা করতে হবে, কিনতে হবে। কেনার পর আপনাকে সেটা যখন দাম বাড়বে তখন সেটাকে সেল করতে হবে। এর জন্য আপনার প্রপার নলেজ থাকতে হবে কোন টোকেনটা আপনি কিনতেছেন, সেই টোকেনের বর্তমানে মার্কেট ক্যাপাসিটি কত, সেই টোকেনটার বর্তমান অবস্থান কত, এই বিষয়গুলো কিন্তু আপনাকে জানতে হবে। এখানে কিন্তু এরকম কোনো সিস্টেম নেই যেই সিস্টেমের মাধ্যমে আপনি শুধুমাত্র যে কোনো মুখস্থ বিদ্যাতে আপনি যে কোনো টোকেন কিনলেন সেই টোকেন কিনে আপনি সেল করতে পারবেন, তাহলে কিন্তু আপনি লসের শিকার হবেন। সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে টোকেন সম্পর্কে প্রপার ধারণা নিতে হবে। এখানে দেখুন একটা অপশন রয়েছে এস ও এল ইউএসডিসি। তো এইখান থেকে দেখুন আমি ক্লিক করলে বেশ একটা অপশন চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন হোল্ডিং, new, U S D C, U S D T. তো আপনি যেটার মাধ্যমে, যে ডলারের মাধ্যমে আপনি টোকেন কিনবেন সেটা সিলেক্ট করবেন। যেহেতু আমার এখানে ইউএসডিসি ব্যালেন্স রয়েছে তাই আমি এখান থেকে ইউএসডিসি সিলেক্ট করলাম। এবার দেখুন নিচে অনেক টোকেন রয়েছে, এখানে হাজার হাজার টোকেন রয়েছে। এবার আপনার সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন টোকেনটা এখান থেকে কিনবেন এবং সেই টোকেন সম্পর্কে প্রপার ধারণা কিন্তু আপনাকে আগে থেকেই নিতে হবে, সেটা কিন্তু আমি বারবার বলে দিচ্ছি। আপনি যদি টোকেন রিসার্চ করা না বোঝেন তাহলে কিন্তু আপনি ট্রেডিং করতে পারবেন না। কিভাবে টোকেন রিসার্চ করতে হয় এই বিষয়ে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, সেই ভিডিওটি দেখে নিতে পারেন অথবা ইউটিউবে আপনি সার্চ করেও দেখতে পারেন। সাপোজ আমি এক্সপিএল টোকেন কিনবো, তাই আমি এখান থেকে এক্সপিএল লিখে সার্চ করলাম। এক্সপিএল লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন এক্সপিএল অবলিক ইউএসডিটি। তো আমরা কিন্তু এক্সপিএল ইউএসডিটি দিয়ে কিনবো না, যেহেতু আমাদের ইউএসডিসি তে ব্যালেন্স রয়েছে। যদি ইউএসডিটি থাকতো তাহলে এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করলাম। তো এখানে দেখুন এক্সপিএল ইউএসডিসি, এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা ফর্ম চলে আসছে। এখান থেকে এগুলোকে টার্মস এন্ড কন্ডিশন এগ্রি করে কন্টিনিউ লেখাতে ক্লিক করবেন। এবার দেখুন এক্সপিএল এর অপশনটা দেখুন চলে আসছে এখানে। এখানে একটু লক্ষ্য করে দেখুন এক্সপিএল এর বর্তমান দামটা এইখানে আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে বর্তমান এক্সপিএল এর প্রাইস। আপনি যদি কিনেন তাহলে এক্সপিএল টোকেনের দাম পড়বে zero point three six three five cent. এবার আপনি এইখানে যদি একশো ডলারের এক্সপিএল টোকেন কিনেন তাহলে সেই এক্সপিএল টোকেনটার দাম যখন বাড়বে তখন কিন্তু আপনাকে সেটা সেল করতে হবে। এখানে দেখুন একটা অপশন রয়েছে, এই যে দেখুন এখানে একটা আইকন আছে, এই আইকনটাতে যদি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন এখানে গ্রিড চলে আসছে। এখানে দেখুন আপনি যদি ওয়ান আওয়ার দেন তাহলে দেখতে পারবেন লাস্ট ওয়ান আওয়ারে মার্কেটের অবস্থা কি। এখানে দেখুন এই যে যখন এটা উপরের দিকে উঠতেছে তখন কিন্তু কয়েনের দামটা বাড়তেছে এবং যখন নিচের দিকে আসবে তখন রেড হবে এবং কয়েনের দাম কমতে থাকবে। তো যখন কয়েনের দামটা কমতে থাকবে তখন আপনাকে চিন্তা করতে হবে যে আপনি কতটুকু স্টপ লস করবেন, তার মানে কতটুকু মাইনাস হলে আপনি আপনার কয়েনটা বিক্রি করে দিবেন। আবার যখন প্লাস হবে তখনও আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে কতটুকু প্রফিট হলে আমি এই টোকেনটা বিক্রি করব। এইখানে দেখুন উপরে কিছু অপশন রয়েছে, যেমন প্রাইস, তারপরে রয়েছে ইনফো। ইনফোতে গেলে দেখতে পারবেন এখানে বর্তমান যে টোকেনটা আপনি দেখতেছেন এই টোকেনের র্যাঙ্ক কত, মার্কেট ক্যাপাসিটি কত, এখানে সকল ডিটেলস আপনি দেখতে পারবেন। এগুলো কিন্তু একদম নর্মাল ইস্যু না, এগুলো প্রত্যেকটা বিষয় সম্পর্কে আপনার প্রপার ধারণা নিতে হবে। এরপর ট্রেডিং ডাটা এবং অডিট রয়েছে, স্কোয়ার রয়েছে, এগুলো আপনাকে বুঝতে হবে। এগুলো বুঝে তারপর আপনারা এখান থেকে ট্রেডিং করবেন। তো আমি সিম্পল প্রসেসটা দেখিয়ে দিচ্ছি শুধুমাত্র যে কিভাবে ট্রেডিংটা করতে হয়। তো এর জন্য এবার দেখুন আমি চলে এখান থেকে ব্যাকে চলে গেলাম। ব্যাকে এসে তো এইখানে আমার মার্কেট ক্যাপাসিটি বোঝা শেষ। সাপোজ এই কয়েনটাই আমি কিনবো। এবার এইখান থেকে আমি সিলেক্ট করবো যে আমি কত ডলারের কয়েন আমি কিনবো। তো এখানে আমি সিলেক্ট করলাম আমি কিনবো বিশ ডলারের কয়েন কিনবো। তো এইখান থেকে আমাকে সিলেক্ট করতে হবে যে আমি কত এক্সপিএল টোকেন কিনবো, সেটা আপনি এখানে অ্যামাউন্ট সিলেক্ট করতে পারবেন, অথবা আপনি কত ইউএসডিসির আপনি এক্সপিএল টোকেন কিনবেন সেটাও এখানে সিলেক্ট করতে পারেন। যেমন আমি বিশ ইউএসডিসির যদি আমি কিনি তাহলে আমি এখানে পাবো পঞ্চান্নটা টোকেন পাবো। তো এবার আপনাকে যেটা করতে হবে, এখানে প্রাইসটা দেখতে হবে, অ্যামাউন্টটা সেট করতে হবে। সেট করার পর এখান থেকে বাই এক্সপিএল এই লেখাটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই দেখতে পারবেন এইটা আপনার অর্ডার ক্রিয়েট হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টে এইটা ক্রয় হয়ে যাবে। তো আপনি কিনলেন কততে সেইটা আপনাকে নোট করে রাখতে হবে। দেখুন এবার যদি আমি অ্যাসেট অপশনে যাই এবং এইখানে যদি খেয়াল করি তাহলে দেখুন এই যে আমি নিচে এক্সপিএল টোকেনটা কিন্তু ক্রয় করে ফেলেছি, যার বর্তমান ভ্যালু উনিশ দশমিক চুরানব্বই ডলার। আমি কিন্তু বিশ ডলারে কিনেছি এটা, কিন্তু আমার এখানে অলরেডি কিন্তু ছয় cent zero point zero six cent কিন্তু লস দেখাচ্ছে। তো এবার আমাকে চিন্তা করতে হবে যে কখন আমি এটাকে সেল করব। এখানে দেখুন আমি এই যে সোল টোকেনও কিনে রেখেছিলাম। তো সোল টোকেনটা আমি যখন কিনেছি তখন যে প্রাইস ছিল আর বর্তমান যে প্রাইস আছে সেই প্রাইসের সাথে যদি প্রফিট থাকে আমার তাহলে আমি এটা সেল করব, আর যদি আমার প্রফিট না থাকে তাহলে হয় আমি এটাকে স্টেক করে রাখবো, তার মানে হোল্ড করে রাখবো, আর না হলে আমি সেটাকে লসেই সেল করে দেবো। দুইটার একটা আমাকে করতে হবে। এটাই মূলত হচ্ছে ট্রেডিং এর নিয়ম। তো এখন ধরুন আমি এখান থেকে এই সোল টোকেনটা কিনেছি, এবার এই সোল টোকেনটা আমি সেল করে দিব। এর জন্য এইখানে দেখুন অপশন আছে, আমি সোল টোকেনের ভিতরে ঢোকার পর এখানে দেখতে পাচ্ছেন soul USDT, soul FD USD এবং সোল ইউএসডিসি। এবার আমি এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি কোন কারেন্সিতে আমি এটা বিক্রি করব। তো আমার ইউএসডিটি দরকার, তাই আমি ইউএসডিটিতে বিক্রি করব। এর জন্য এখান থেকে এসওএল ইউএসডিটি এটা সিলেক্ট করলাম। এবার দেখুন এখানে কিন্তু আমরা বাই সিলেক্ট করে বাই করেছিলাম, এবার আমরা সেল সিলেক্ট করে সেল করব। এখানে দেখুন আমার টোটাল অ্যামাউন্ট যেটা রয়েছে সেটা আমি এখান থেকে ক্লিক করে টোটাল অ্যামাউন্টটা আমি সেল করে দেবো। আমি এখানে টোটাল একশো এক ডলার আছে আমার কাছে, তো আমি সেটা সিলেক্ট করে দেবো। আমার টোটাল দেখুন অ্যামাউন্ট হচ্ছে zero point five zero eight S O L আছে, আমি সেটা সেল করে দেবো। এবার এখানে আমি টোটাল অ্যামাউন্টটা সিলেক্ট করলাম এবং এখান থেকে সেল এসওএল এটাতে ক্লিক করলাম। ব্যাস দেখুন এখানে কিন্তু এইটা এই যে দেখুন ওপেন অর্ডার ক্রিয়েট, তো এখানে এটা সেল হয়নি, তার কারণ হচ্ছে এইখানে যে রেটটা আছে সেই রেটটা এখানে পারফেক্ট ভাবে ম্যাচ করছে না, যার কারণে এই সমস্যাটা হয়েছে। তো আমি এখান থেকে এটাকে ক্যান্সেল করে দিলাম এবং আবারও আমি এটাকে অর্ডার ক্রিয়েট করব। তো এখান থেকে আমি আবারও সিলেক্ট করলাম এবং এখান থেকে উপরের প্রাইসটা সিলেক্ট করে দিয়ে আমি টোটালটা সিলেক্ট করে দিলাম। এই দেখুন এখান থেকে প্রাইসটা সিলেক্ট করলাম। এবার দেখুন সেল এসওএল এ ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অর্ডারটা ওপেন অর্ডারে কিন্তু আর নেই, আমার এটা কিন্তু সেল হয়ে গেছে। এবার যদি আমি অ্যাসেট অপশনে যাই তাহলে দেখুন আমার এখান থেকে সোলটা চলে গেছে এবং এখানে দেখুন ইউএসডিটিটাতে অ্যাড হয়ে গেছে আমার ব্যালেন্স। আমার কিন্তু একশো এক ডলারের ট্রেডিং কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এবার আমরা এক্সপিএল যে টোকেনটা কিনলাম সেই এক্সপিএল টোকেনটাকে সেল করব। এর জন্য দেখুন এখান থেকে আমি এই এক্সপিএল এ ক্লিক করব। যেহেতু আমাদের এক্সপিএল টোকেনটাতে লাভ আছে, মনে করুন আমার এখন লাভ আছে বা লস আছে, যেটাই হোক না কেন আমি এটাকে সেল করে দিব। এর জন্য এখান থেকে আমি টোকেনটাতে ক্লিক করব। এরপর এখান থেকে একইভাবে আগের মতো ইউএসডিটি তে সেল করব না ইউএসডিসি তে সেল করব না টিআরওয়াই তে সেল করব, এটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি করলেই বুঝতে পারবেন। তো এখান থেকে এক্সপিএল সিলেক্ট করলাম ইউএসডিটি তে, এখান থেকে সেল সিলেক্ট করলাম, এখান থেকে আমি উপরের যে হাইয়েস্ট প্রাইসটা রয়েছে সেটা সিলেক্ট করলাম এবং এইখান থেকে আমি এটাতে ম্যাক্স করে দিলাম, যেহেতু আমি সব টোকেন বিক্রি করে দেবো। সেল এক্সপিএল এ ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এক্সপিএল সেল হয়ে ইউএসডিটিতে রূপান্তর হয়ে গেছে। যে দেখুন আমার এক্সপিএল কিন্তু ছিল, এক্সপিএলটা এখন সেল হয়ে গেছে এবং সেটা কিন্তু এই ইউএসডিটিতে চলে এসেছে। তো মূলত এটাই হচ্ছে স্পট ট্রেডিং। এইভাবেই মূলত স্পটে ট্রেডিং করে লোকজন ইনকাম করতেছে। তবে আপনি যে নতুন অ্যাকাউন্ট করেই এখানে আমি যেভাবে দেখালাম এভাবে ট্রেডিং করবেন, এটা কিন্তু ভুলেও করতে যাবেন না। আপনাকে আগে যেটা চিন্তা করতে হবে, আগে আপনাকে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে হবে। অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবেন। বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে আপনি সেটাকে কেওয়াইসি ভেরিফাইড করবেন। আমাদের লিঙ্ক থেকে যদি আপনি অ্যাকাউন্ট খুলেন তাহলে কিন্তু আপনারা বিশেষ কিছু প্রফিট পাবেন, আপ টু পাঁচশো ডলার পর্যন্ত আপনারা কিন্তু বোনাস পাবেন। সুতরাং অবশ্যই আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পর আপনি, আমি যেভাবে দেখালাম প্রসেসটা, এভাবে কয়েন সম্পর্কে প্রপার ধারণা নেবেন, কোন কয়েন আপনি কিনবেন, কোন কয়েনে এন্ট্রি নেবেন, কখন সেল করবেন এবং কখন আপনি কিনবেন, এই সকল বিষয়ে ধারণা নিয়ে তারপর আপনি এভাবে স্পট ট্রেডিং করতে পারেন। এটাই ছিল আজকের ভিডিও। আপনি যদি বাইন্যান্সের ট্রেডিং সম্পর্কে আরও ধারণা চান, বাইন্যান্সের বিভিন্ন অফার, অনেক সময় কিন্তু বাইন্যান্সের বিভিন্ন ধরনের বোনাস দিয়ে থাকে, সেগুলো সম্পর্কে জানতে চাইলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনই যুক্ত হয়ে যান। সেখানে কিন্তু আমরা মাঝে মাঝে গিভওয়ে করে থাকি, সেগুলোতেও কিন্তু আপনারা অংশগ্রহণ করতে পারবেন।